দর্শক, আজকের এই ভিডিওতে এমন কিছু দেখাবো যেগুলো আপনারা অনেকেই দেখেননি। দেখুন, চায়নারা কিন্তু হাইব্রিড উৎপাদন করতে সবচেয়ে বেশি পছন্দ করে, অর্থাৎ তাদের শাক সবজি থেকে শুরু করে সবকিছুই হাইব্রিড, অর্থাৎ অনেক লম্বা, অনেক বড় বড়, সেই রকম কিছু সবজি সবকিছু আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঝিঙ্গা, কি বিশাল বিশাল সাইজ, মানে অবাক করার মতো ব্যাপার। দেখতেই পাচ্ছেন, সবগুলোই দেখাবো। এরপরে রয়েছে ধান। ধান দেখুন, মানুষের চাইতেও ধানের গাছ বড়, এমন বড় ধান সাধারণত আমাদের দেশগুলোতে দেখা যায় না। দেখুন, মানুষের চাইতে হাইট বড়। এরপর রয়েছে কাঁচামরিচ, দেখতে পাচ্ছেন এগুলো কাঁচামরিচ কি পরিমাণ বড় সাইজ। কাঁচামরিচ আরও একটা আছে, সেটাও দেখাবো। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে শাক সবজি থেকে শুরু করে সব কিছু চায়নারা কি পরিমাণ হাইব্রিড আর বড়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাল কুমড়া, কি পরিমাণ বড় দেখতে পাচ্ছেন। ওনারা তুলতে পারছে না দুইজন মিলে, কয়েক হয়তো দুই মণ ওজন হতে পারে। কি পরিমাণ বড় বড় দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এই মানুষটাকে আকৃতি দেখলে বুঝবেন। এরপরে যেটা দেখাবো, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাতাকপি, কি বড় সাইজ দেখতে পাচ্ছেন। ওরা সবকিছুই আসলে হাইব্রিড খায়, হাইব্রিড উৎপাদন করে। এরপরে যেটা দেখাবো, এই এটাও কিন্তু কাঁচামরিচ, দেখতে পাচ্ছেন বিশাল সাইজ এই কাঁচামরিচের, কি বড় বড় কাঁচামরিচ দেখতে পাচ্ছেন। এগুলো আবার ওরা ওই ফিতা করে আর কি আর বিক্রি করে। এগুলো একটু ছোট সাইজ, এটা একটা আলাদা জাত, ওই ওইটারই হাইব্রিডেরই একটা আলাদা জাত, এরা এভাবেই বাজারে বিক্রি করে। তারপরে কি আছে, তারপরে হচ্ছে রসুন, দেখতে পাচ্ছেন এরা না সরি এটা হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজের সাইজটাও দেখুন কত বড়। এ দুই ধরনের পেঁয়াজ হয়, যেগুলো দেখাবো আপনাদেরকে, কি বড় বড় সাইজ। এরপরে রয়েছে আলু। আলু দেখলে তো আরো মাথা খারাপ হয়ে যাবে, কি বিশাল বিশাল সাইজ আলুর দেখতে পাচ্ছেন। ওরা আসলে প্রচুর পরিমাণে হাইব্রিড উৎপন্ন করে। এটা হচ্ছে মিষ্টি আলু, দেখুন একটা মিষ্টি আলুর সাইজ কি পরিমাণ বড়, তুলতে পারছে না, এত বড় সাইজ। এরপরে রয়েছে সরিষা। আমাদের সরিষার দানাগুলো তো অনেক ছোট, আর এদের সরিষার গাছ, সরিষার দানা দেখুন কি পরিমাণ বড়, এগুলো থেকে তেল হচ্ছে দেখতে পাচ্ছেন। সরিষার দানা তো অনেক ছোট হয়, বাট এদের সরিষার দানাটা অনেক বড়, আর সরিষার গাছগুলো অনেক বড়, দেখতেই পাচ্ছেন মানুষের মাথার উপরে উঠে গেছে। কি পরিমাণ বড় সরিষার দানাগুলো, সরিষাগুলো এইভাবে কাটা হচ্ছে। এরপরে আবার আপনাদেরকে আরেকটা কিছু দেখাবো, চলুন দেখি সেটা। এরপরে রয়েছে মাশরুম। আমাদের দেশে কিন্তু মাশরুম চাষ হয় এখন, কিন্তু এত বড় বড় মাশরুম আসলে চাষ হয় না। এরা সবকিছুই মানে হাইব্রিড উৎপাদন করতে ভালোবাসে। এরপরে দেখাবো তরমুজ। তরমুজটা কি পরিমাণ বড় দেখুন, এত বড় বড় তরমুজ হয় ওদের, এক মনের ওপরে ওজন হবে এই তরমুজের। এরপরে রয়েছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া দেখুন কি পরিমাণ সাইজ, কেমন সাইজ দেখুন, আরও অনেক গোল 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 বড় হয়। এরপরে রয়েছে এটা কেশর আলু বলা হয়, আপনারা জানেন কি না, কেশর আলু খেতে মিষ্টি কিন্তু মানে পানি পানি স্বাদ হয়। এরপরে রয়েছে শশা। এই শশাগুলো দেখুন কি পরিমাণ বড়, অনেক বড় কিন্তু শশাগুলো।
এরপরে রয়েছে এটাও হচ্ছে ঝিঙ্গার একটা জাত। এর আগেও একটা ঝিঙ্গা দেখিয়েছি। এত বড় বড় ঝিঙ্গা কিন্তু সাধারণত আমাদের বাজারে বা আমাদের দেশে উৎপাদন হয় না। এরপরে মিষ্টি আলু রয়েছে, এটা লাল জাতের মিষ্টি আলু, এটাও মোটামুটি বড়। আমাদের দেশেও হয় মিষ্টি আলু, বাট এতটা বড় হয় না। দেখতে পাচ্ছেন এদের এক কেজির ওপরে ওজন হয়। এটা হচ্ছে দশতাল সে মেবি, দেখতে পাচ্ছেন গাছটা কিন্তু অনেক বড়। আমাদের দেশেও হয় কিন্তু এত বড় হয় না, মানুষের চাইতে আসলে বড় হয় না। এরপরে রয়েছে রসুন। রসুন দেখেন, রসুনটাও কিন্তু অনেক বড়, বিগ সাইজ। এবার কি দেখাবি দেখি, এবার গাজর। গাজরটা মোটামুটি আইডিয়া করা যায় যে এটা তুলনামূলক কাছাকাছি আছে, বাট তাও বড়। এরপরে রয়েছে আরেক জাতের পেঁয়াজ। এর আগেও একটা জাতের পেঁয়াজ দেখিয়েছি। এই পেঁয়াজগুলো কিন্তু ইন্ডিয়াতে, ইন্ডিয়ার পেঁয়াজের চাইতেও বড়। এরপরে রয়েছে আখ। আখ দেখুন বাঁশের মতো মোটা, কি পরিমাণ মোটা আখ দেখতে পাচ্ছেন। মানে এরা সবকিছুই আসলে হাইব্রিড আর কি, দেখাচ্ছি আপনাদেরকে। এরপর যেটা বের করছে এটাও একটা মিষ্টি আলু। এত বড় আলু আমি আমার লাইফে আসলে কখনো কোথাও দেখিনি, মানে এই চায়নাদের কাছ থেকে দেখলাম। আর আরেক জাতের কাঁচামরিচ দেখুন, এত বড় বড় কাঁচামরিচ আপনারা কখনো দেখেছেন কিনা আমি জানি না। ক্যাপসিকাম মনে হচ্ছে না, বাট এটা কাঁচামরিচেরই বড় একটা জাত। এরপরে রয়েছে বেগুন। বেগুন দেখুন কি পরিমাণ লম্বা আর বড় বেগুন, দেখলে বুঝতে পারবেন। আচ্ছা টমেটো দেখাই। টমেটোর দেখুন, টমেটোর কি মানে অন্যরকম দেখতে, অনেক বড়। একটা করে টমেটো কিন্তু প্রায় এক কেজির মতো ওজন হবে। এরপরে দেখাই সর্বশেষে মাথল। এটা কৃষকরা গ্রামে কাজ করে কিন্তু রোদে এই মাথল দেয়, এদের মাথলটাও বড়।